দশ টাকা থেকে শুরু করে আমাদের বারো টাকা পর্যন্ত আমাদের স্কোয়ার ফিট রয়েছে।
অনলি।
এই যে দেখেন, এগুলো হচ্ছে পিভিসি পিভিসি নেট, যেটা উপরে কাভারিং করা আছে, ভিতরে তার দেওয়া আছে। যেমন ভাইয়া আপনার বাউন্ডারি যাবতীয় যত ধরনের নেট লাগে, যত প্রকারের নেট লাগে, আপনি আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। কেননা আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরির ফ্যাক্টরিতে আমাদের মালগুলো তৈরি হয় এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাইতে পারি।
আচ্ছা,
সমস্ত ভাইয়েরা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা বাউন্ডারি দিতে চাচ্ছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না কোথা থেকে আসলে আপনারা এই বাউন্ডারি নেটগুলো কিনবেন, তারা সরাসরি আমাদের শোরুম থেকে অথবা আমাদের ফ্যাক্টরি থেকে এই সমস্ত বাউন্ডারি নেটগুলো ক্রয় করতে পারেন। ইনশাল্লাহ আপনারা এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন রেটেই এখানে মাল দাম। ভাইরা এখনও বসে আছেন, কী ধরনের ব্যবসা শুরু করবেন বুঝে উঠতে পারতেছেন না, তারা আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে একটা ছোট্ট একটা ব্যবসা দিয়ে শুরু করতে পারেন। ঠিক আছে, আমাদের কাছ থেকে বাউন্ডারি নেট রয়েছে, এগুলো আপনার প্রচুর চাহিদা রয়েছে গ্রামে গঞ্জে, আপনারা আমাদের কাছ থেকে একেবারে ফ্যাক্টরি রেটে নিয়ে যেতে পারবেন। প্লাস্টিকের নেট, সম্পূর্ণ প্লাস্টিকের, এটা ভিতরে কোনো তার দেওয়া থাকবে না, এগুলো প্লাস্টিকের নেট। এগুলো নেট রয়েছে, এস এস এর বিভিন্ন গ্রেডের নেট রয়েছে, ঘাস আইটেম, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
প্লাস এসএসএল ঘাস ঘাস, হ্যাঁ,
এটা আমাদের কাছ থেকে নব্বই টাকা থেকে শুরু করে একশো পনেরো টাকা পর্যন্ত।
এগুলো সর্বনিম্ন ফিটনেস না মোটা, হ্যাঁ।
একটু থিকনেসটা মোটা, ঠিক আছে, এটা রেট আগেরটার তুলনায় বেশি। জি, দেখেন যে সূক্ষ্ম, যারা চালনির কাজে ব্যবহার করতে চান, পাউডার গুঁড়া হোক বা বিভিন্ন চালনিতে, তারপর মরিচা আসবে না ইনশাল্লাহ, এটা আপনি পনেরো বছর উপর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাদের জন্য।
জি জি, এগুলো তার থাকবে, এগুলো বাউন্ডারিতে ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তার দেওয়া থাকে
কি এগুলো পাঞ্চিং নেট বলি আমরা, হ্যাঁ, বিভিন্ন গ্যাজেট পেয়ে যাবেন আমাদের কাছে, প্রস্তুত করে দিই।
পাঞ্চিং
এই যে দেখেন, এই যে একটা বারো তারের আপনার তিন ইঞ্চি গ্যাপ, এগুলো ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন খামারে, মুরগির খামারে এগুলো ব্যবহার করতে পারবেন।
বিভিন্ন কাজে ব্যবহার করা যায়।
জি, এগুলো আপনার আপনার বিভিন্ন প্লাস্টারেও আমরা ব্যবহার করতে পারি। সম্পূর্ণ গ্যালভানাইজড ওয়্যার বা গ্যালভানাইজড তারের নেট, ঠিক আছে, যে এই কোয়ালিটির নেটগুলো ব্যবহার করতে পারেন, এই গ্যাপটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এগুলোকে জিআই তার বলে এগুলো।
ঠিক আছে, শীটের নেট আছে আমাদের, বাংলা নেট, বাংলা শীটের নেট আছে, হ্যাঁ, যেগুলো মরিচা আসবে মরিচা আসবে না, এই ধরনের নেট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, দেখেন
অস্তারের আমাদের তিন ইঞ্চি গ্যাপ, ঠিক আছে, প্যাচ কাটিং নেট বলি আমরা এটাকে, ঠিক আছে, প্যাচ কাটিং নেট, এটা ভিতরে আপনার তার রয়েছে, উপরে এইরকম প্যাচ করে আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা আমরা আমরা মালগুলো প্রস্তুত করে থাকি।
প্যাচ কাটিং।
যতটুকু প্রয়োজন তারা আমাদেরকে তাদের মেজারমেন্টটা আমাদেরকে বলবেন, আমরা ওইভাবে তাদের মাপ নিয়ে আমরা ফ্যাক্টরি দ্বারা বানাই দিব।
আচ্ছা, এগুলো সাধারণত কোথায় ব্যবহার করা যায়?
জি জি, এটা আপনি বাউন্ডারিতে ব্যবহার করতে পারেন। ঢাকার কেরানীগঞ্জ জিঞ্জিরা কদমতলি জনি টাওয়ার সংলগ্ন সাজাদ হাসপাতালের পাশেই, বা ফিল্টার নেট বলি এটা আমরা, হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এখন তো ভাই এগুলো অনেক দিনের।
বিল্ডিং কনস্ট্রাকশনে এগুলো ব্যবহার করতে পারবেন, খুব এগুলো খুবই খুবই চিপ রেট, high quality low quality সব ধরনের কোয়ালিটি আমরা মাল রাখি, যার যার বাজেট অনুযায়ী।
আচ্ছা,
কারো যদি বাজেট বেশি হয় আমরা ভালো মালের সাজেস্ট করি, কারো যদি একটু বাজেট মধ্যম থাকে আমরা সেই ধরনের মালও তাদেরকে সাজেস্ট। গ্যাপ এটা আপনার নর্মালি যারা মুরগি পালন করতে চান অথবা যারা মুরগির খামার করতে চান তাদের জন্য এই গ্যাপটা খুবই কার্যকরী। একটা মাল আমাদের ইনশাল্লাহ আপনি দশ বছরের উপর অধিক ব্যবহার করতে পারেন। বাসা বাড়িতে বাউন্ডারি দিতে চান অথবা তাদের জমি জমি বাউন্ডারি করতে চান, তারা এই যে এই গ্যাপগুলো সবুজ কালার বলেন, নীল রঙের বলেন, কমলা বলেন, সব কার্যকরী, ঠিক আছে।
হেভি কোয়ালিটি, হ্যাঁ, এটা অনেক চাহিদা হবে। এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে যারা মুরগি ফার্ম করতে চাচ্ছিলেন, হ্যাঁ, এগুলো আপনার দুই চার মাস পরে আস্তে আস্তে মরিচা চলে আসবে।
বছরের পরে আসবে। মরিচা আসবে।
হ্যাঁ, আর ইনশাল্লাহ এগুলো আপনি পনেরো বছর উপর ব্যবহার করতে পারবেন। কম বাজেটের মধ্যে প্লাস্টিকের নেট খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এগুলোর ভিতরে আপনার তার ব্যবহার হয়নি, ঠিক আছে। আপনি বিভিন্ন ধরনের বাউন্ডারি কাজে ব্যবহার করতে পারেন বা খামার, মুরগি খামার, এগুলো ব্যবহার করা যাবে।
হবে।
মালগুলো কত মোটা, ঠিক আছে, কত মোটা দেখেছেন, দেখান, ঠিক আছে।
আচ্ছা, হাই কোয়ালিটির এই যে দেখেন হাফ ইঞ্চি থাকবে,
এটা এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ। আমাদের দুইটা কোয়ালিটি আছে, বারো গাজের শীট দিয়ে করা আমাদের।
বারো কেজি। হ্যাঁ,
জি জি জি, শীট দিয়ে একটা করা। আপনাদের প্রয়োজন মতো যে মালটা আমাদের কাছ থেকে চাইবেন, তখন আমরা এক দুই দিন সময় নিয়ে থাকি আপনাদের সাইজ মতো আমরা মালটা তখন। যারা বিল্ডিং এর কাজ করাচ্ছেন, হ্যাঁ, কনস্ট্রাকশন কাজ করাচ্ছেন, যাতে সেফটি হিসেবে কোনো কিছু যাতে নিচে পড়ে না যায়, কোনো দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়ানোর জন্য, জি জি, তারা চারদিক দিয়ে এটা এটা দিয়ে ঘের ঘেরে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে রাস্তার পাশে বিল্ডিং করার সময়, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার কি আপনার এই দুর্ঘটনা এড়ানো সম্ভব।
দুর্ঘটনা এড়া দিতে পারবে।
থেকে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, অনলাইনে হোক অথবা আমাদের শোরুম থেকে এসে সরাসরি মাল ক্রয় করতে পারেন, অথবা আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আপনারা কমপক্ষে দশ বছর উপর ব্যবহার করতে পারবেন।
দশ বছর।
রিজিকের মালিক আল্লাহ, ব্যবসা নিয়ে আসেন ইনশাল্লাহ আপনার একটা দিন আপনার একটা ফ্যামিলি চলে যাওয়ার মতো আপনার প্রফিট ইনশাল্লাহ করতে পারবেন। নেট, আমাদের ফিল্টার নেটের অসংখ্য আইটেম রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে ফিল্টার নেটগুলো নিতে পারবেন। এগুলো আড়াই হাত থেকে শুরু করে আমাদের ছয় হাত পর্যন্ত আছে। হচ্ছে আমরা অ্যান্টি স্লিপ ম্যাট বলি, যে সমস্ত আবার দেখা যাচ্ছে মসজিদগুলোতে অজুখানায় আপনার খুব পানি দিয়ে পিচ্ছিল অবস্থা একটা হয়ে যায়, তখন তারা এই ধরনের অ্যান্টি স্লিপ ম্যাট ব্যবহার করতে পারেন, অথবা আপনার বাসা বাড়িতে এটা ব্যবহার করতে পারেন। বাড়ি বাইরে শুধুমাত্র চিনতে পারবেন এই এইটার কাজের, এটা কি কাজে ব্যবহার করা হয়। এটাকে বলে আমরা ইকো গ্রিন শেড নেট বলি। এটা আপনার যারা ওই যে চারা রোপণ করেন প্রথম, যাতে সূর্যের তাপে যাতে নষ্ট না হয়, সেক্ষেত্রে আপনার এই শেড নেটটা উপরে ছাউনি হিসেবে ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আমাদের কাছ থেকে ফোরটি পার্সেন্ট থেকে শুরু করে নাইনটি পার্সেন্ট পর্যন্ত পেয়ে যাবেন। এবার
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই দেখতে পাচ্ছি এগুলো পিছনে আপনার কি কি কালেকশন ভাই?
এখানে ভাইয়া আপনার বাউন্ডারি যাবতীয় যত ধরনের নেট লাগে, যত প্রকারের নেট লাগে আপনি আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। কেননা আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি ফ্যাক্টরিতে আমাদের মালগুলো তৈরি হয় এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাইতে পারি।
আচ্ছা আচ্ছা ভাই, মূলত আপনাদের কাছে কি কি নেট আছে এখানে ভাই?
এখানে আমাদের এই যে দেখেন, এগুলো হচ্ছে পিভিসি পিভিসি নেট, যেটা উপরে কাভারিং করা আছে, ভিতরে তার দেওয়া আছে। যেমন আপনাকে একটা সহজভাবে দেখাই, এই যে দেখেন, এই যে একটা কাভারিং করা রয়েছে, এগুলো হচ্ছে পিভিসি কাভারিং নেট, ভিতরে তার দেওয়া আছে।
ভাই
আরেকটা দেখানে যেখানে এগুলো হচ্ছে, এটা হচ্ছে প্লাস্টিকের নেট, সম্পূর্ণ প্লাস্টিকের, এটা ভিতরে কোনো তার দেওয়া থাকবে না, এগুলো প্লাস্টিকের নেট এগুলো।
প্লাস্টিকের নেট।
হ্যাঁ, এবার আসেন আমাদের এখানে কি কি রয়েছে।
আচ্ছা,
এই যে এসএস এর নেট রয়েছে, এসএস এর বিভিন্ন গ্রেডের নেট রয়েছে।
এসএস এর।
তারপর আসেন, তারপর দেখেন যে সূক্ষ্ম, যারা চালনির কাজে ব্যবহার করতে চান, পাউডার গুঁড়া হোক বা বিভিন্ন চালনিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য। হ্যাঁ,
তারপরে বিভিন্ন এখানে আমাদের রয়েছে এগুলো পাঞ্চিং নেট বলি আমরা, হ্যাঁ, বিভিন্ন গ্যাজেট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, গ্যাজেট নেট।
পাঞ্চিং। আচ্ছা, গ্যাজেট
ওকে, এই যে এখানে দেখেন আমাদের বরফি নেট বলে আমাদের, এগুলো ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন খামারে, মুরগির খামারে এগুলো ব্যবহার করতে পারবেন।
বিভিন্ন কাজে ব্যবহার করা যায়।
জি, এগুলো আপনার আপনার বিভিন্ন প্লাস্টারেও আমরা ব্যবহার করতে পারি এই মালগুলো, ঠিক আছে। এগুলো আমাদের জিপি শিটের নেট আছে, আমাদের বাংলা নেট, বাংলা শিটের নেট আছে, হ্যাঁ, যেগুলো মরিচা আসবে মরিচা আসবে না, এই ধরনের নেট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন অসংখ্য অসংখ্য নেটের কালেকশন আছে।
হ্যাঁ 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 অবশ্যই। এগুলো আমরা জাস্ট আমরা স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা আমরা আমরা মালগুলো প্রস্তুত করে থাকি, ঠিক আছে।
ভাইরা মূলত কি তৈরি করেন না ভাই? আপনারা মূলত এগুলো তৈরি করেন? আচ্ছা, আপনাদের কাছ থেকে বাংলাদেশ চৌষট্টি জেলায় সব ভিউয়ার্সরা নিতে পারবে ভাই,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাইতে পারবো ইনশাল্লাহ, ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারের মাধ্যমে।
যে কোনো প্রান্তে?
জি
আচ্ছা, এগুলো যেহেতু আপনার তৈরি করেন সেহেতু তো আপনার চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন ভাই,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমাদের এখানে আপনি সর্বনিম্ন রেটে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ মাল পেয়ে মাল পেয়ে যাবেন।
সর্বনিম্ন রেটে।
জি
ভাই আমার ভিউয়ার্সরা যে যতটুকু চায় ততটুকু কি আপনারা কি দেবেন ভাই?
জি অবশ্যই অবশ্যই, তার যতটুকু প্রয়োজন তারা আমাদেরকে তাদের মেজারমেন্ট আমাদেরকে বলবেন, আমরা ওইভাবে তাদের মাপ নিয়ে আমরা ফ্যাক্টরি দ্বারা বানাই দিব, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ, জিঞ্জিরা কদমতলী, জনি টাওয়ার সংলগ্ন সাজাদ হাসপাতালের পাশেই।
সাজেদা হাসপাতালের পাশেই।
জি জি জি।
আচ্ছা
তারপর এখানে দেখেন আমাদের বিভিন্ন ধরনের, এটা ফিশারি নেট বলি বা ফিল্টার নেট বলি এটা আমরা, হ্যাঁ এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এখন তো ভাই এগুলো অনেক চাহিদা বর্ষার সময় ভাই,
জি জি জি, এগুলো বর্ষার সময় এগুলো প্রচুর চাহিদা থাকে এবং আপনার এগুলো পুকুরে যারা মাছ চাষ করেন, ঠিক আছে, তারা এগুলো ব্যবহার করবেন। আর ওইখানে রয়েছে আমাদের বিভিন্ন ধরনের সেফটি নেট, বিল্ডিং কনস্ট্রাকশনে এগুলো ব্যবহার করতে পারবেন, খুব এগুলো খুবই খুবই চিপ রেট।
সেফটি নেট। আচ্ছা, একদম চিপ রেটে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আপনি ব্যবহার, বিভিন্ন ব্যবহার রয়েছে, এগুলো আপনি ইয়েতেও ব্যবহার করতে পারেন, পুকুরে ফিশারি নেটও ব্যবহার করতে পারেন।
আচ্ছা ভাই, আপনাদের কোয়ালিটি কেমন হবে ভাই?
ইনশাল্লাহ আমাদের এখানে ভালো মন্দ, medium, high quality, low quality, সব ধরনের কোয়ালিটি আমরা মাল রাখি, যার যার বাজেট অনুযায়ী। কারো যদি বাজেট বেশি হয় আমরা ভালো মালের সাজেস্ট করি, কারো যদি একটু বাজেট মধ্যম থাকে আমরা সেই ধরনের মালও তাদেরকে সাজেশন দিয়ে থাকি।
ভাই আপনাদের যেসব কালেকশন, এইসব কালেকশন নিয়ে আমার ভিউয়ার্স যদি ব্যবসা করতে চায় তারা কি নিতে পারবে ভাই?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে। তারা আমাদের কাছ থেকে ফোন করে বিভিন্ন রেট নিবে এবং আমরা তাদেরকে চেষ্টা করব তারা যেন এখান থেকে মাল নিয়ে তারা একটা ভালো প্রফিট করতে পারে ওইখানে নিয়ে।
আচ্ছা ভাই, আমার কোনো গ্রামে এক কৃষক ভাই তার খামারিতে ভাই যদি এটা বাউন্ডারি করতে চায়, এরকম দশ পিস বিশ পিস রোল রোল যদি কালেকশন চায়, সেগুলো কি আপনারা অনলাইনে দিয়ে থাকেন ভাই?
জি জি হ্যাঁ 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 ভাইয়া, আমাদের দশ পিস বিশ পিসও দরকার নেই, আমরা দশ বিশ পিস তো হবেই, আমরা এক পিস যদিও চাই সেক্ষেত্রে আমরা সেটা দিতে পারবো।
সব ধরনের সুযোগ সুবিধা আপনার কাছে আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, জি জি
আচ্ছা, আমাদের বিস্তারিত কোনটা কেমন কি একটু আমাদের জানা দেবেন ভাই।
জি জি অবশ্যই।
আচ্ছা,
আমাদের যারা কাস্টমার ভাইরা রয়েছে তাদেরকে একটু সহজভাবে বোঝানোর জন্য আমি দেখাচ্ছি। যেমন এই যে একটা গ্যাপ, এটা আপনার নর্মালি যারা মুরগি পালন করতে চান অথবা যারা মুরগির খামার করতে চান তাদের জন্য এই গ্যাপটা খুবই কার্যকরী, এক ইঞ্চি গ্যাপ।
এক ইঞ্চি।
হ্যাঁ, এইগুলো দিতে পারেন। এটা আমরা আপনাদের প্রাইস আমরা বলবো আপনারা আমাদেরকে ইনবক্স করেন, ইনশাল্লাহ আমরা আপনাকে একটা সহজ একটা সুলভ একটা দাম আপনাদেরকে দিয়ে দিব, জি চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব, ঠিক আছে।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন।
কেননা এটা আপনার বিভিন্ন কোয়ালিটি হয়তো একটা জিনিসের উপরে আমরা চারটা পাঁচটা কোয়ালিটি করতে পারি, যার কারণে আমরা একটা ফিক্সড আমরা দাম বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
যখন আপনাদের কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে বলবেন, আমরা ওইভাবে আপনাদেরকে একটা রেট কাস্টমাইজ করে দিব, জি ঠিক আছে।
রেট দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
তবে এগুলো আপনি আমাদের কাছ থেকে বারো টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মধ্যে যে কোনো নিতে পারবেন থেকে শুরু করে, জি শুরু করে, জি ঠিক আছে, কোয়ালিটির উপরে।
অনলি বারো টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ শুরু হবে। আচ্ছা,
তারপরে আসেন এই যে আরেকটা সেম গ্যাপ, বাট এটার একটু থিকনেসটা মোটা, ঠিক আছে, এটা রেট আগেরটার তুলনায় বেশি, জি ঠিক আছে।
ফিটনেস না মোটা, হ্যাঁ আচ্ছা,
দেখেন,
এর ভিতরেই থাকবে ভাই, তার দেওয়া থাকবে এর ভিতর।
হ্যাঁ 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 এগুলো প্রত্যেকটার ভিতরে আমাদের তার দেয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটার ভিতরে
এবং প্রতিটা মাল আমাদের ইনশাল্লাহ আপনি দশ বছরের উপর অধিক ব্যবহার করতে পারবেন।
এগুলো কি ফেটে যাবে না ভাই পাইপ?
না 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 না, এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো আমাদের কোয়ালিটি, তিনটা কোয়ালিটির দানা আমরা ব্যবহার করি। সর্বোচ্চ মানের যে ভালো দানা যেটা আমরা ওইটা আপনি ব্যবহার করলে দশ বছর উপর আপনি এটার হ্যাঁ নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর মধ্যম মানের কিছু দানা রয়েছে, এগুলো আপনার একটু কম টেকসই হয় এবং সর্বনিম্ন কোয়ালিটির দানাও আছে আমাদের কাছে, আপনি বললে সেটা আমরা করে দিতে পারবো।
আপনারা যেটা যেরকম বলে দেবেন।
জি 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 অবশ্যই বলে দেবো। কারো যদি বাজেট স্বল্পতা থাকে সেক্ষেত্রে তারা কম দামি দানা ব্যবহার করতে পারেন।
আচ্ছা, বাউন্ডারি নেট
তারপর আরেকটা আছেন বাউন্ডারি নেট দেখাই, যারা বাসা বাড়িতে বাউন্ডারি দিতে চান অথবা তাদের জমি জমি বাউন্ডারি করতে চান, তারা এই যে এই গ্যাপগুলো ব্যবহার করতে পারেন।
হেভি কোয়ালিটি, হ্যাঁ
এই যে আমাদের দেড় ইঞ্চি গ্যাপ রয়েছে, ঠিক আছে, এই গ্যাপটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে, হ্যাঁ
দেখেন, হ্যাঁ হ্যাঁ অসংখ্য কালেকশন, আপনারা যে যেই কালার চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবুজ কালার বলেন, নীল রঙের বলেন, কমলা বলেন, সব ধরনের আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এক এক করে দেখান আমাদের এখানে স্যাম্পল, আসলে স্যাম্পল দেখাতে দেখাতে আমাদের মানে সময় পাওয়া যাবে না, এত এত স্যাম্পল আমাদের রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এত পরিমাণ স্যাম্পল আছে।
একটু জুম করে দেখান, এই যে আমাদের যে ভিতরে তার যে থাকে এটা একটু দেখান, ঠিক আছে, একটু জুম করে দেখান, ঠিক আছে।
এই যে দেখেন, ওয়াও, সেই আছে দেখেন।
এই যে জি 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 এগুলো তার থাকবে, এগুলো বাউন্ডারিতে ব্যবহার করতে পারেন।
এগুলো তার থাকবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো তার দেওয়া থাকবে।
কি যে দুই ইঞ্চি থেকে শুরু, আপনার হাফ ইঞ্চি থেকে শুরু করে আপনি আমাদের কাছে চার ইঞ্চি গ্যাপ পর্যন্ত পেয়ে যাবেন।
চার
কোয়ালিটি নিয়ে আসছি, এটা হচ্ছে সম্পূর্ণ গ্যালভানাইজড ওয়্যার বা গ্যালভানাইজড তারের নেট, ঠিক আছে।
আর তার,
এটার উপর কোনো পিভিসি কাভারিং এক্সট্রা থাকবে না।
আচ্ছা
এবং এটা আমাদের তিনটা কোয়ালিটির ইয়ে রয়েছে, তার রয়েছে। একটা আপনার মরিচা আসবে না ইনশাল্লাহ, এটা আপনি পনেরো বছর উপর ব্যবহার করতে পারবেন, যেটা মরিচা আসবে না।
আচ্ছা,
আর আরেকটা কোয়ালিটি রয়েছে যেটা আপনার এক দেড় বছরের মাঝে ওটা মরিচা চলে আসে, সেক্ষেত্রে ওইগুলো আবার রেট একটু কম থাকে তুলনামূলক। আরেকটা আছে আমাদের মরিচা চলে আসবে, পানি পাইলে মরিচা চলে আসবে। তিনটা কোয়ালিটির আমাদের আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবে।
এগুলো এই যে গ্যাপ দেখেন হাফ ইঞ্চি থেকে, এগুলো আপনার যারা কোয়েল পাখি পালতে চান তারা এই ধরনের গ্যাপ ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
ওকে,
এবার আসেন আমরা বাউন্ডারি যে কিছু নেট দেখাই। এই যে বাউন্ডারির জন্য আপনার এই যে এই কোয়ালিটির নেটগুলো ব্যবহার করতে পারেন, এই গ্যাপটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
এগুলো কি জিআই তার বলে এগুলো? গ্যাপ তার।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা আমাদের দুই ইঞ্চি, এটা আমাদের দুই ইঞ্চি গ্যাপ, জি দুই ইঞ্চি গ্যাপ ব্যবহার করতে পারেন এবং বারো তারে দুই ইঞ্চি গ্যাপ।
এটা কয় ইঞ্চি আছে এটা গ্যাপ? এটা দুই ইঞ্চি গ্যাপ।
এগুলো আমাদের কাছ থেকে আপনার
আচ্ছা,
পনেরো টাকা থেকে শুরু করে ছাব্বিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট রয়েছে।
অনলি পনেরো টাকা স্কোয়ার ফিট।
জি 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 ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলোর উচ্চতা কেমন হবে ভাই? এগুলোর উচ্চতা?
এগুলো উচ্চতা আপনি যা চান আমাদের কাছ থেকে নিতে পারেন, দুই ফিট থেকে শুরু করে বারো ফিট, আপনার যেটাই লাগবে আমরা সেটাই করতে পারবো।
আচ্ছা, বারো ফিট, বারো ফিট পর্যন্ত উচ্চতাও নিতে পারবে।
যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, জি যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা যেভাবে বলবেন সেভাবে আমরা আপনাকে প্রস্তুত করে প্রস্তুত করে দিব।
হ্যাঁ করে দিতে পারবেন।
জি এবার আসেই আর একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চান না ভাই আমি আর একটু মোটার মধ্যে নিতে চাই, দেখেন এই যে দশ তারের আমাদের তিন ইঞ্চি গ্যাপ, ঠিক আছে, দশ তারে তিন ইঞ্চি গ্যাপ দেখেন,
অসংখ্য অসংখ্য দেখেন স্যাম্পল আছে ভাই। তিন ইঞ্চি গ্যাপ, এই দেখেন তিন ইঞ্চি গ্যাপ থাকবে।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারের থিকনেসের উপর আপনার দামটা কম বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যত তার মোটা নেবেন দাম বেড়ে যাবে, আর তারে যত থিকনেস কমায় নেবেন দাম তত কমবে, ঠিক আছে।
কমে যাবে।
এবং গ্যাপের বিষয়টাও সেম, গ্যাপ যত বড় করে নেবেন দামটা তত কমে যাবে।
মানে আমার ব্যবস্থা আপনাদের কাছ থেকে নিলে কোনো প্রতারিত হবে না, কোনো হারার সম্ভাবনা নেই।
না না ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা আপনি এতটুকু নিশ্চিত থাকেন, ঠিক আছে। এই যে আমাদের দেখেন একটা চার ইঞ্চি গ্যাপের একটা মাল রয়েছে, ঠিক আছে।
চার ইঞ্চি গ্যাপ, এগুলো সাধারণত কোথায় ব্যবহার করা হয় ভাই?
জি জি এটা আপনি বাউন্ডারিতে ব্যবহার করতে পারেন।
বাউন্ডারি
যারা মুরগি আপনার গরু ছাগল বা মানুষের প্রোটেকশন হিসেবে ব্যবহার করতে চান তারা এই গ্যাপগুলো নিতে পারেন, ঠিক আছে।
নিতে পারবে।
চার ইঞ্চি গ্যাপ অথবা তিন ইঞ্চি গ্যাপগুলো নিতে পারেন, এবং এগুলো ইনশাল্লাহ মরিচা আসবে না।
আচ্ছা আচ্ছা,
আমরা বলে দেবো কোনটা মরিচা আসবে কোনটা মরিচা আসবে না, ঠিক আছে।
মরিচ আসবে না। আচ্ছা আচ্ছা,
এবং এটার উপর আপনার দামটাও কম বেশি হবে, ঠিক আছে।
ওকে। দেখেন
দেখাই,
এগুলো কি শুধু স্যাম্পল রাখছেন? হ্যাঁ ভাই,
হ্যাঁ জি, এগুলো আমাদের স্যাম্পল, আমাদের এগুলো কিছু মাল করাও আছে আমাদের পিছনে স্যাম্পল হিসেবে রোল রোল করা আছে, এবং আপনারা আপনাদের চাহিদা মতো আমাদেরকে অর্ডার করবেন, ইনশাআল্লাহ আমাদেরকে এক দুই দিন অর্ডার সময় দিলে আমরা মালটা আপনাদের প্রস্তুত করে দিতে পারবো।
এগুলো রোল রোল করা আছে আপনার পিছনে।
আমাদের কোনো মালই ফ্যাক্টরি থেকে আমরা অগ্রিম প্রস্তুত করা থাকে না, আমরা অর্ডার নিয়ে আমরা ইনশাআল্লাহ আপনাদের আপনাদের যেটা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আমরা প্রস্তুত করে দিব, ঠিক আছে।
আচ্ছা, প্রস্তুত করে দেন। আচ্ছা আচ্ছা,
একবার ইনটেক মাল আমরা প্রস্তুত করে দিব। এই যে দেখেন, এই যে একটা বারো তারের আপনার তিন ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
তিন ইঞ্চি গ্যাপ।
এগুলো এগুলো আপনি বিভিন্ন বাউন্ডারির কাছে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আরেকটা দেখাই, আমাদের মুরগির খামার খামারি ভাইদের জন্য এই গ্যাপটা খুবই খুবই কার্যকরী, ঠিক আছে।
এটা অনেক চাহিদা হবে এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে যারা মুরগি ফার্ম করতে চাচ্ছিলেন, এই যে জিআই তারের এক ইঞ্চি গ্যাপ, ঠিক আছে, এক ইঞ্চি গ্যাপ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্যে।
জিআই তার এক ইঞ্চি সুলভ মূল্যে পাবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে। আরো অনেক স্যাম্পল রয়েছে, এগুলো আমরা জাস্ট আমরা একটা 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 করে দেখাইলে আপনাদেরকে মানে কি বলবো, মানে দেখায় শেষ করতে পারবো না, হ্যাঁ এত পরিমাণে।
এই দেখেন হিউজ পরিমাণ স্যাম্পল আছে। আচ্ছা, এত পরিমাণ স্যাম্পল আছে।
এই যে আরেকটা জিনিস আপনাকে দেখাই, আমাদের এটা হচ্ছে আমাদের যেটা আমরা বলে দেবো, এটা মরিচা আসছে, ঠিক আছে।
এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ মরিচা আসছে। আবার আরেকটা দেখাই, এগুলা মরিচা আসবে না। দেখেন দুইটা কোয়ালিটির তারই, যেটা মরিচা আসবে সেটা আমরা বলে দেবো মরিচা আসবে, আর যেটা মরিচা আসবে না সেটাও বলে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত বছরের মরিচা আসবে?
হ্যাঁ এগুলো আপনার দুই চার মাস পরে আস্তে আস্তে মরিচা চলে আসবে।
মরিচা আসবে,
হ্যাঁ আর ইনশাল্লাহ এগুলো আপনি পনেরো বছর উপর ব্যবহার করতে পারবেন এই মালগুলো।
ব্যবহার করতে পারবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কোয়ালিটি, আমাদের বললামই তো, আমাদের কয়েকটা কোয়ালিটি আমাদের তার দিয়ে আমরা মালগুলো করে থাকি।
ওকে,
ইনশাল্লাহ আমরা যেটা বলবো মরিচা আসবে না, ইনশাল্লাহ ওটা মরিচা আসবে না, যেটা আসা সেটা চলে আসবে, এটা বলে দেবো,
চলে আসবে। আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন গুলো দেখেন।
ঠিক আছে। আচ্ছা যারা একটু কম বাজেটের মধ্যে প্লাস্টিকের নেট খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এগুলোর ভিতরে আপনার তার ব্যবহার হয়নি, ঠিক আছে। এর আগে যেটা আমরা দেখাইছিলাম ভিতরে তার থাকে, কিন্তু এটার ভিতরে কোনো তার থাকবে না, এটা পুরো solid plastic, solid plastic.
solid plastic, হ্যাঁ
জি জি, এটা প্লাস্টিকের, কিন্তু এটা খুব উন্নত মানের দানা দিয়ে ব্যবহার করা হয়েছে। এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
উন্নত,
এগুলো আমাদের দশ টাকা থেকে শুরু করে আমাদের বারো টাকা পর্যন্ত আমাদের স্কোয়ার ফিট রয়েছে, ঠিক আছে।
অনলি দশ টাকা স্কোয়ার ফিট শুরু হবে, হ্যাঁ ভাই আপনাদের?
দশ টাকা থেকে শুরু করে আমাদের বারো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, যা যেরকম চাহিদা সেটা নিতে পারবেন, ঠিক আছে।
এগুলো সাধারণত কি কি কাজে ব্যবহার করা ভাই?
এটাও আপনি বিভিন্ন ধরনের বাউন্ডারি কাজে ব্যবহার করতে পারেন, বা খামার, মুরগির খামার, এগুলো ব্যবহার করা যাবে, ঠিক আছে।
আচ্ছা
এগুলোর কাজে বহু ব্যবহার রয়েছে। অনেকে জানালার সেফটিতে ব্যবহার করে, যাতে কেউ বাচ্চারা কোনো কিছু ফেলতে না পারে বা কোনো কিছু ভিতরে প্রবেশ করতে না পারে, বা বারান্দাও আপনি সেফটি হিসেবে এগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কাজে ব্যবহার করা হয়,
দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখাই, আপনি একটু একটু কাছ থেকে দেখাই।
বিভিন্ন কোয়ালিটি আছে।
দেখেন মালগুলো কত মোটা, ঠিক আছে, কত মোটা দেখেছেন?
আচ্ছা, হাই কোয়ালিটির দানা দিয়ে ব্যবহার করা, হ্যাঁ।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি দ্বারা এবং খুবই মোটা, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন গ্যাপগুলো দেখেন।
অনেক অনেক কালার আছে আপনাদের কাছে, হ্যাঁ।
জি জি, আমাদের কাছ থেকে এটা দুই ফিট থেকে শুরু করে আট ফিট পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং বলে রাখি, এগুলো এগুলো প্রতিটা বান্ডিলে আমাদের বিরাশি ফুট করে থাকে বান্ডিলে। আপনার যে কয় বান্ডিল লাগে আমাদেরকে বলবেন, ইনবক্স করবেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ারে,
অনেকে তো বিরাশি ফুট নিতে পারবে, যদি চল্লিশ পঞ্চাশ ফুট চাই ভাই দেবেন আপনারা?
হ্যাঁ সেক্ষেত্রেও সেটা নিতে পারবে, আমাদের কাছ থেকে সেটা নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা ওকে, এগুলো কি ভাই? যে এগুলো
এগুলো আমাদের সেই প্লাস্টিকের, এগুলো আমাদের তিন ফিট হাইট আছে, চার ফিট আছে, ছয় ফিট আছে, পাঁচ ফিট আছে।
কয় ইঞ্চি করে এগুলো ফাঁকাবে? চার ফিট।
আমাদের মোট কথা দুই ফিট থেকে শুরু করে আমাদের আট ফিট পর্যন্ত উচ্চতা যে কোনো সাইজ নিতে পারবেন।
আর স্পেস হবে কয় ইঞ্চি?
হ্যাঁ, এটা আমাদের যেমন হাফ ইঞ্চি গ্যাপ দেখেন, যেটা এটা হচ্ছে এক ইঞ্চি গ্যাপ, এক ইঞ্চি গ্যাপ বলি, আর এটা হচ্ছে আমাদের হাফ ইঞ্চি গ্যাপ।
এক ইঞ্চি,
এই যে দেখা, একটু একটু কাছ থেকে দেখান, ঠিক আছে।
হাফ ইঞ্চি গ্যাপ। এই যে দেখেন হাফ ইঞ্চি থাকবে।
এটা এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ। আমাদের দুইটা কোয়ালিটি আছে, আপনি যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন অসংখ্য স্যাম্পল, এগুলো জাস্ট আমরা আমাদের শোরুমের স্যাম্পল, আমাদের আমাদের গোডাউন রয়েছে, গোডাউনে অসংখ্য মাল আমাদের রয়েছে। আপনাদের যেই কয় বান্ডিল প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন,
দেখেন স্যাম্পল দেখেন হিউজ। ওরে ভাই কত বড় শোরুম ভাই আপনাদের ভাই।
ঠিক আছে। ইনশাল্লাহ ভাই আমাদের এমনভাবে শোরুম তৈরি করছে যাতে করে আপনি এক ছাদের নিচে সমস্ত ধরনের মাল আমাদের কাছ থেকে পেতে পারেন।
আচ্ছা, সমস্ত ধরনের মাল নিতে পারবে।
জি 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 জি, আপনার যেই কালার প্রয়োজন সেই সব ধরনের কালার আমরা দিতে পারবো, ঠিক আছে।
দেখেন অসংখ্য অসংখ্য দেখেন প্লাস্টিকের নেট আছে এগুলো। আচ্ছা ভাই, আমার অনেক ভিউয়ার্স ভাই ঢালাইয়ের জন্য ভাই নেটস আছে ভাই, সেই ধরনের নেট আছে আপনাদের কাছে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা প্লাস্টার বা ঢালাই করতে চাচ্ছেন, একটু কম বাজেটের মধ্যে আপনি কাজটা করতে চাচ্ছিলেন, তাদের জন্য আমাদের এই যে এই নেটগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। একটু কাছ থেকে দেখান, ঠিক আছে।
আচ্ছা, এই নেটগুলো ব্যবহার করতে পারবে, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি, এগুলো দিতে পারেন।
অনেক অনেক পৌরসভা পৌরসভায় দেখি ভাই এইগুলো দিয়ে ভাই ঢালাই দেয় ভাই, এগুলো টেকসই কেমন হয়?
এগুলো জি জি ঢালাই দেয়, জি জি জি, আপনি এটা ঢালাই দিতে পারেন। এগুলো টেকসই অনেকদিন যাবে, হ্যাঁ অবশ্যই।
অনেকদিন যাবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো এগুলো আমাদের কাছ থেকে দুই টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে স্কোয়ার ফিট আমাদের কাছে বত্রিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট রয়েছে। এবং আরো যদি বলেন যে না আমার আরো মোটা মাল চাই, সেক্ষেত্রে আমরা ষাট টাকা সত্তর টাকা স্কোয়ার ফিটের পর্যন্ত মাল আমরা করে দিতে পারবো, ঠিক আছে।
বিভিন্ন রেঞ্জের মাল আছে হ্যাঁ আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ জি, এটা আপনার থিকনেসের কারণে আপনার যেমন দেখেন এই একটা থিকনেস কত মোটা দেখেন, এটা বারো গাজের শীট দিয়ে করা আমাদের, জি জি জি, শীট দিয়ে একটা করা।
আচ্ছা দেখেন বারো কেজি, হ্যাঁ।
আর এটা থিকনেস খুব পাতলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
তো যেইটা যেরকম সেটা ওরকম দাম হবে।
মোটা চিকন বেঁধে দাম আসবে।
জি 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 জি, এবং গ্যাপ ছোট বড় আছে, সেটার উপর আপনি আমাদের কাছ থেকে দাম কম বেশি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কি ভাই এগুলো?
এগুলো হচ্ছে আমাদের তার, এগুলো আমরা যে বিভিন্ন যে নেট আমরা তৈরি করি, নেট তাই তৈরি করতে আমাদের এই তারগুলো ব্যবহার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই নিতে পারবে? হ্যাঁ
হ্যাঁ, এগুলো চাইলেও তারা আমাদের কাছ থেকে নিতে পারে। যারা বাউন্ডারির কাজে এই যে তার নেয় তাদের টানার জন্য এই তারগুলো ব্যবহার হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি
এই তারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ওই যে সেম কোয়ালিটি আছে না, এগুলো আমাদের কাছ থেকে আমরা কেজি হিসেবেই নিতে পারবেন।
এগুলো কি কেজি হিসেবে না ফুট হিসেবে ভাই? এগুলো
জি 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 জি
কেজি হিসেবেও নিতে পারবে? হ্যাঁ। আচ্ছা, এদিকে তো ভাই মোটা মোটা কালেকশন দেখা যাচ্ছে, এগুলো কারা নেয় ভাই এগুলো?
হ্যাঁ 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 ভাই, এই এই যে এগুলো আমাদের রোল করা মাল, আমরা যে প্রথমে তো স্যাম্পল দেখিয়েছি আপনাকে, এখন এগুলো হচ্ছে আমাদের রেডি করা মাল, আমরা এভাবে রেডি করি মালগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এভাবে রেডি করে রাখেন? হ্যাঁ।
হ্যাঁ, এগুলো জাস্ট স্যাম্পল হিসেবে আমাদের শোরুমে রেখেছি, কিন্তু যখন আপনারা আপনাদের প্রয়োজন মতো যে মালটা আমাদের কাছ থেকে চাইবেন, তখন আমরা এক দুই দিন সময় নিয়ে থাকি, আপনাদের সাইজ মতো আমরা মালটা তখন প্রস্তুত করে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
Keraniganj Kadamtali Jinjira Johnny tower.
Jinjira Johnny tower.
জি।